রমজান মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতার না পাঠালে শ্বশুর শাশুড়ি করে এমন অবস্থায় কি করা উচিত কন্যার বাড়িতে কি ইফতার পাঠানো উচিত কাছে জানতে চাই ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর থেকে রমজান উপলক্ষে এরকম কোন বিজ্ঞাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে বলা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমার এগুলো ছিলই না আপনি হুদাই ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি আপনার শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই হ্যাঁ বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই গরিব তারা মানে কারণ কি ভাইরা দেশ থেকে যৌতুককে ওলামায় গ্রাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায় গ্রাম এক চেঠি অবদান এদেশের ওলামায় গ্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরের লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন এখন খুশি মনে সেও বলে খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোন কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট আমি দিব একটা কথা আমি বলি ভাই একটা কষ্ট মেয়েকে গর্ব ধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের মেয়ের বাপমা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না বেঠিক রান্না বান্নাটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষকে এটা বলা বলার ব্যয়সাপ কে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বলো ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিঘারীদেরকে ধরে ধরে আসুন না পাওয়ানো ইফতার প্রজেক্টের জন্য পাঠায় দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠিয়ে দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুダイ যায় আমাদের ওখানে সিরিয়াল ধরে সিরিয়াল ধরে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুর থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোনো ক্ষীণতম সম্ভাবনা না থাকার আমি নিরুপায় হয়ে এখন আসুন্না ফাউন্ডেশনের দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ভাইরা আমার এই সংস্কার আমরা দূর করব তো ইনশাআল্লাহ খুশি মনে বলতে কোনো কিছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুঁচি করে বৌমাকে আল্লাহ আমাদের এই কুসংস্কার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন